হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে আমি শেয়ার করব যে আমার daily skin care routine. Actually সারাদিন কর্মব্যস্ত থাকার ফলে কিন্তু সেভাবে স্কিন কেয়ার করতেই পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করি যে কত চট জলদি নিজের স্কিনটাকে কেয়ার করা যায়। তো আমি কিন্তু তোমাদের ফার্স্টে একটা কথা বলি, আমি কিন্তু পার্লারে যাই না, এটা একদম সত্যি কথা, পার্লারে যাই না। কারণ আজকাল সবাই পার্লারে গিয়ে ফেসিয়াল করে, এটা করে সেটা করে, যাই হোক চুলে অনেক কিছু করে। তো আমার সত্যিই বলছি, আমার সংসার সামলে, আমার জব সামলে, আমার মেয়ের পড়ানো সামলে, সব কিছু সামলে আমার পার্লারে যাওয়া সম্ভবই হয়ে ওঠে না। তাহলে নিজেকে কিভাবে কেয়ার করব, নিজের স্কিন কি করে কেয়ার করব, এবং অনেকে আমাকে বলে তাহলে আইব্রো কি করে করো। তা আজকে তোমাদের সেটাই বলবো যে কি করে আমি ঘরে আমার আইব্রো নিজে নিজে করি। আর একটা কথা হচ্ছে যে আমার মনে হয় পার্লারে গিয়ে বেকার টাইম ওয়েস্ট করা, মানে টাকা ওয়েস্ট, টাইম ওয়েস্ট, সব কিছু করে পার্লারে গিয়ে আজকাল এত ভিড় হয়, ঘন্টা দুই এমনিতেই নষ্ট হয়ে যায়। তাহলে সেইখানে থেকে নিজে ঘরে বসে সেই দু ঘন্টা রিল্যাক্স করব, ঘুমাবো, আর চট জলদি কি করে নিজেকে সুন্দর করে নিজের আইব্রো করে নেব, নিজেকে সুন্দর করে কেয়ার করব, নিজের স্কিনটাকে কেয়ার করব। তো আজকে ভাবছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো ফার্স্টেই দেখাচ্ছি তোমাদের, দেখো আমার একটা এরকম মেশিন আছে, এটা হচ্ছে আইব্রো কাটার। তো এই মেশিনটা দিয়েই হচ্ছে আমি আমার আইব্রো করি। অনেকে বলো যে তুমি পার্লারে যাও না, কি করে আইব্রো করো? তো তাদেরকে আজকে আমি বলছি যে আমি দেখো এই মেশিনটা দিয়ে আমার আইব্রো নিজে নিজে করি। আমার আপার লিপ, যদি আমার আপার লিপ সেরকম কোনো লোম নেই, তবুও যখন মনে হয় একটু ইচ্ছা হয় আপার লিপটাও করে নিই। ফোরহেড, আপার লিপ, আইব্রো সব কিছু কিন্তু আমার এটা দিয়েই হয়ে যায়। সুতরাং আমার পার্লারে যাওয়ার প্রয়োজন হয় না। হ্যাঁ, পার্লারে যাই বছরে একবার, সেটা হচ্ছে শুধুমাত্র পুজোর আগে নিজের হেয়ার কাট করতে। বছরে একবারই আমি হেয়ার কাট করি, সেটা হচ্ছে পুজোর আগে। তো এই হচ্ছে আমার পার্লারে যাওয়া। তো আজকে তোমাদেরকে দেখাবো যে এটা কি করে কাজ করে। এটা মানে অন, এটা অফ। তো এর ভিতরে দুটো পেন্সিল ব্যাটারি আছে। তো এটা এই যে অন করে দিলাম, তার মানে এই যে ব্লেড রয়েছে, এই ব্লেডগুলো কিন্তু চলছে। তো এইভাবে আমি নিজের আইব্রোটা নিজে ধরি আয়নার সামনে ধরে এরকম করে আস্তে আস্তে আমি কিন্তু আইব্রোটা নিজেই করি। এবং এটা ভীষণ ইজি, না ব্যথা লাগে এটাতে, না ব্যথা লাগে না কিছু হয়, ভীষণ ইজি। এবং এইভাবে এইভাবে আপার লিপ করে নিই। ভীষণ ইজি, ভীষণ ইজি। তো এই জিনিসটা থাকলে কিন্তু তোমরা নিজেরাই আইব্রো, আপার লিপ, ফোরহেড সব কিছু ইজিলি করতে পারবে। তা তোমাদেরকে আমার সিক্রেটটা বলে দিলাম যে আমার আইব্রো করার এটাই হচ্ছে আমার একমাত্র সিক্রেট। এবং এইটা কেনার পরে আমার মা, আমার শাশুড়ি মা, আমি, আমরা কেউ আর পার্লারে আইব্রো করতে যাই না, আমি এটা দিয়েই করে দিই যখন কোথাও বাইরে যাওয়ার থাকে। অ্যাকচুয়ালি মা শাশুড়ি মা এরা তো সবসময় করে না, যদি কোনো অকেশান থাকে তো সেই টাইমটাতে কিন্তু আমি এটা দিয়েই তাদেরকে সুন্দর করে আইব্রোটা করে দিই।
তো এইভাবে সুন্দর করে কিন্তু তোমরা তোমাদের আইব্রো নিজেরাই কিন্তু সুন্দর করে শেপ দিতে পারবে এবং তার সাথে আইব্রো, ফোরহেড, আপার লিপ সব কিছুই করতে পারবে খুব ইজিলি, কোনো পেন হয় না। তো এটা ভীষণই ইউজফুল, তোমরাও ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো এবং ভীষণ পকেট ফ্রেন্ডলি। এগুলো একবার কিনে নিলে তোমাদের সারা জীবনের জন্য আর পার্লারে যেতে হবে না। তো এগুলো আমি এটা কিনেছিলাম মাত্র বারোশো টাকায়। তো বিভিন্ন কোম্পানির আছে, তো চাইলে তোমরা অনলাইনে সার্চ করে দেখতে পারো। কিনলে একটু ভালো কিনবে, কেননা এগুলো তো বারবার কেনা হয় না। তো যখনই তোমরা কিনবে তখন একটু সার্চ করে ভালো কোম্পানি দেখে কিনে নেবে।
তো আমি আমার আইব্রোটা করে নিয়েছি, আর আপার লিপটা, আমি আপার লিপে আমার কিন্তু কোনো লোভ নেই, তোমাদের আগেই বললাম, তাও যাই হোক তোমাদেরকে দেখালাম। তো ভীষণই ইজি প্রসেসে তোমরা কিন্তু এটা করে নিতে পারবে। এবার আমি নাম্বার টু তোমাদের বলি, রেগুলার যারা ওয়ার্কিং বা যারা হাউসওয়াইফ, সংসারের কাজে যারা নিজেদেরকে নিজেকে একদম কেয়ার করতে পারো না, শুধুমাত্র তাদের জন্য বলছি, তোমরা আর কিছু করো আর না করো, সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করে নাও, ফেসটাকে ভালো করে ক্লিন করো। মানে ফেসটা কিন্তু আমাদের ক্লিন রাখা ভীষণ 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 দরকার। তো ফার্স্টে ঘুম থেকে উঠে যেমন ব্রাশ করো, তেমনই অ্যাট ফার্স্ট তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে, ঠিক আছে। এবং নাম্বার টু যেটা করবে, তারপরে তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু যে এজিংটা চলে আসে সেটা কিন্তু শুধুমাত্র এই সানের জন্য। সান কিন্তু আমাদের মানে স্কিনের জন্য ভীষণ খারাপ। তো আমি সবসময় যে ঘুম থেকে উঠে আমি যে স্কুলে চলে যাই, তো আমি একবার স্নান করে উঠে ময়শ্চারাইজারটা মানে ফেস ওয়াশ করে দেন ময়শ্চারাইজার মেখে আমি কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করি। তো তোমাদেরকে ফার্স্টেই বলি যেটা আমার ডেলি রুটিন, আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান টান করে মুখ যখন ফেস ওয়াশ করি, ফেস ওয়াশ করে দেন আমি কিন্তু নিভিয়ার সফট ইউজ করি। তো নিভিয়ার সফট তোমরা ভীষণ লাইট ক্রিম, তোমরা অন্য যে যে ময়শ্চারাইজার ইউজ করো তো ভালো দেখে ইউজ করবে, নিভিয়ার সফট কিন্তু ভীষণ ভালো। তো আমি নিভিয়ার সফট ময়শ্চারাইজারটা ইউজ করি। ইউজ করার পরে ঠিক দু মিনিট ওয়েট করি, এক থেকে দু মিনিট ওয়েট করার পরে, এটা আমাকে ডক্টর দিয়েছিল, চাইলে তোমরা লোটাস আছে, ল্যাকমি আছে, যে কোনো যে কোনো সানস্ক্রিন একটু বেশি P F, minimum S P F thirty বা মিনিমাম এসপিএফ ফর্টি ইউজ করবে। আমার দেখো ফিফটি আছে। তো যারা বাইরে যাও, অফিসে যাও, তারা ফিফটি ইউজ করবে, এটা আমি সাজেস্ট করি, কারণ সারাদিন বাইরে থাকা হয়, তো এসপিএফ ফিফটি। আর যারা ঘরে থাকো মিনিমাম এসপিএফ কিন্তু থার্টি ইউজ করবে, কারণ তোমরাও ঘরে রান্না বান্না করো, ছাদে যাচ্ছ, জামা কাপড় মেলতে যাচ্ছ, বাইরের কাজে কাজকর্ম করছো, তো তোমাদের জন্য কিন্তু এসপিএফ থার্টি ভীষণ দরকার। তো এই জিনিসটা যদি আমরা মেনটেন করি যে এভরিডে আমরা আমাদের ফেস ক্লিন করব, ময়শ্চারাইজার মাখবো আর সানস্ক্রিন মাখবো, এটা হচ্ছে সকালের রুটিন, আর কিচ্ছু করতে হবে না, নাথিং। তো এই জিনিসটা করবে। আর সারাদিন পর তুমি যখন রাত্রে ঘুমাতে যাবে, তো সেই সময়টা খুব মানে কি বলবো, সেই ঘুমানোর সময়টা যেমন আমরা সারাদিন পর একটা টায়ার্ড হয়ে যায়, তেমন কিন্তু আমাদের স্কিনও খুব টায়ার্ড হয়ে যায়। তো সেই সময়টা আমাদের রাত্রিবেলা আমি তো ব্রাশ করি, তো আমি আমার রুটিন বলছি, ব্রাশ করে আমি কিন্তু আমার ফেসটা ওয়াশ করে নিই, ভালো করে ফেস ওয়াশ দিয়ে পুরো মুখটা আমি কিন্তু ক্লিন করি। তো তোমরাও এই যে রুটিনটা যদি মানো যে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ফেস ভালো করে ক্লিন করব, আর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগেও ঠিক সেরকমভাবেই তোমরা তোমাদের ফেস ভালো করে ফেস ওয়াশ করে ধোবে। ধোয়ার পরে আমি যেটা তোমাদের সাজেস্ট করব এটা হচ্ছে দেখো অ্যালোভেরা জেল, ভীষণ ভালো অ্যালোভেরা জেল এটা। এটা তো আমার ওয়াও কোম্পানি, তোমরা যে কোনো অনেক বাজারে অ্যাভেলেবেল আছে, কিনে নিতে পারো। তো এই অ্যালোভেরা জেল তোমরা কি করবে, আমি যেমন কি করি, আমি দেখো এরকম এরকম অল্প একটু আমি অ্যালোভেরা জেল নিই, ঠিক আছে। এটা আমাদের সারাদিনে যে স্কিনে এত কিছু, ধরো আমরা সারাদিন বাইরে ঘুরি, এটা করি সেটা করি, হ্যাঁ যাই হোক, এটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, অ্যান্টি এজিংয়ের কাজ করে। হ্যাঁ, এবং আমি তো কি করি মাঝে মাঝে এই ইয়ে দিয়ে মানে অ্যালোভেরা জেল দিয়ে আমার চোখের উপরে আমি ভালো করে আস্তে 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 মাসাজ করি। তো তোমরাও খুব রাত্রিবেলা ফেস ওয়াশ করে এসে আমি কি করি, আবার এই দুটো মানে নিভিয়ার ময়শ্চারাইজার আর অ্যালোভেরা জেল, এই দুটো এই যে এর থেকে নিলাম, নিয়ে এই ময়শ্চারাইজার জেল আর এই অ্যালোভেরা, এই দুটোকে আমি একসাথে হাতে নিই, ঠিক আছে। হাতে নিয়ে এরম করে আমি পুরো মুখ কিন্তু এরকম করে আস্তে আস্তে চোখের নিচে চোখের উপরে এরকম করে পুরো আমি আমার ফেসটাকে ভালো করে মিনিমাম দুই মিনিট মতো আস্তে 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 কিন্তু অ্যালোভেরা জেলটা পুরো আমার স্কিনের মধ্যে বসিয়ে দিই। তো এই সিম্পল, একদম সিম্পল, তো এটা কিন্তু যে কেউ টাইম করতে পারে, এটার জন্য পার্লার যাওয়ার দরকার হয় না নিজের স্কিন কেয়ারের জন্য। হ্যাঁ, তো ভীষণ ভালো। তোমরা শুধু চাইবো নিজের একটু ইচ্ছা থাকতে হবে যে নিজের জন্য অন্তত দিনে সকালে পাঁচ মিনিট আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে পাঁচ মিনিট। আমি সারাদিন স্কুল করে, টিউশন করে, মেয়ের পড়া করে আমার সারাদিন সময় হচ্ছে আমার নিজের স্কিনের জন্য এটুকুই। তো তোমাদেরকে যেটা বললাম তোমরা করো, দেখবে তোমরা খুব ভালো ফল পাবে। আর অ্যালোভেরা জেল এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনকে রিপেয়ার করে ভীষণভাবে, অ্যান্টিএজিংয়ের কাজ করে, আমাদের মুখে কোনো দাগ থাকলে সেগুলোকে তুলে দেয়। তো অ্যালোভেরা জেল ভীষণ এফেক্টিভ, তোমরা ইউজ করো। তো এই হচ্ছে আমার ডেইলি রুটিন।
তো আশা করি তোমাদের কাজে লাগবে রুটিনটা। তোমরা যারা সময় পাও না সংসারের কাজে, অফিসের কাজে, তো তোমাদের জন্য ভীষণ কাজে লাগবে। আর যাই হোক, তোমাদের আমার ডেলি স্কিন কেয়ারটা শেয়ার করলাম, ভীষণ সিম্পল। তো তোমরাও চেষ্টা করো, দেখবে স্কিন কোনো দাগ থাকবে না, স্কিনটা গ্লো করবে। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো ময়শ্চারাইজার আর অ্যালোভেরা জেলটা রাত্রিবেলা, দেখবে একদম দারুণ ম্যাজিকের মতন পুরো কাজ হবে। তো চলো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টিপস নিয়ে। Bye bye.